হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে মেয়েদের সুন্দর সুন্দর কিছু কুর্তি দেখাবো, খুবই স্টাইলিশ, একটু সেমি লং এর মধ্যে হবে। এই যে সাইজ অ্যাভেলেবেল আছে, আর এই যে সামনে বাটন খুলতে পারবেন, হাতে হচ্ছে ফোল্ডিং করে এভাবে বাটন করা থাকবে
এটা শার্ট শার্ট স্টাইল, এগুলো শার্ট, লং শার্ট, এগুলো হচ্ছে শার্ট স্টাইলের শার্ট।
শার্ট স্টাইলে। কি কি সাইজ আছে?
এগুলো চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত হবে,
চল্লিশ থেকে
চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আছে। আর এটা খুব সুন্দর,
চল্লিশ পঞ্চাশ
পঞ্চাশ পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত হবে।
পঞ্চাশ পর্যন্ত। দেখুন হোয়াইটের মধ্যে ছোট ছোট ডট ডট দেওয়া। এটা কত পড়বে?
কাপড়টা কিন্তু হেভি কাপড়, যে পাহাড়ের কাপড়ের মতন একদম।
এগুলো প্রায়
এগুলো কাপড় কিন্তু এক্সপোর্টের এগুলো।
এক্সপোর্টের ফ্যাব্রিক। কত পড়বে?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো
ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, কালার দেখাচ্ছি, ডিজাইন একই হবে, জাস্ট কালার প্রিন্টগুলো আলাদা।
আজকে ভিডিওর লাস্ট না, ডিজাইনও আছে, কিছু আছে যে হাফ ইয়া করা
ও আচ্ছা, কিছু আছে আবার হচ্ছে শুধু গলায় বাটন করা থাকবে।
হ্যাঁ,
আর কিছু
আর এটা
এই যে এটা, এই দেখো এটা ব্যাক না,
পুরা করা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু আবার হচ্ছে এই যে সেলাই সেলাই করা, হ্যাঁ নিচে এটা এরকম। কোনটা সামনে পুরা বাটন থাকবে, কোনটা হাফ বাটন থাকবে। হ্যাঁ, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটা কিন্তু হাফ বাটন।
সাইজ অ্যাভেলেবেল, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা দেখুন কালারটা খুব সুন্দর, স্পেশালি এটার ফ্যাব্রিকটা অনেক সুন্দর। এটা এটা আবার ফুল বাটন করা। হ্যাঁ, কালারটা খুব সুন্দর। হাতায় হচ্ছে যে ফোল্ড করে বাটন থাকবে। ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এই যে দেখুন ডিজাইন কিন্তু একই, জাস্ট প্রিন্টগুলো আলাদা। এই জাস্ট ছবি তুলে রাখতে পারেন। এটা যেমন ব্লু, তারপরে অ্যাশ কালার, এটা কিন্তু পুরা গলাটাই বাটন থাকবে, জাস্ট ডিজাইন একই, জাস্ট প্রিন্টটা আলাদা।
খুলবো খুলতে
হ্যাঁ, এটা এক্সপোর্ট, এটা যেমন স্ট্রাইপের মধ্যে আছে, এটা অ্যাশ কালার, রেগুলার ইউজের জন্য নিতে পারেন, অফিস ভার্সিটি যেটাই।
কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড়, কিন্তু খুবই সুন্দর। এগুলো বাস,
এটা কলকা ডিজাইন, এটা ব্ল্যাক কালার। এটা দেখুন খুব সুন্দর হোয়াইট কালার, অনেকটা খাদি টাইপের ফ্যাব্রিক হবে। তারপর হচ্ছে যে এগুলো কিন্তু সবগুলাই মানে লম্বা করে বাটন করা, হ্যাঁ একদম ফুল বাটন করা।
হ্যাঁ, এই যে বাটনটা পুরোটাই খোলা যাবে।
সাইজ এরকম লম্বা
এটা দেখুন ডট প্রিন্টের মধ্যে, এটাও ফুল বাটন করা, সেম প্রাইস আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা লংটা লংটা আমি দেখাই দিই, লংটা একটু দেখাই।
লংটা হচ্ছে এই যে হাঁটুর নিচে যাবে আর কি, লংই বলা যায়, সেমি লং থেকে একটু লং আর কি, লং এর মধ্যেই আছে।
লং লং।
তো যারা হিজাব করেন তারাও পরতে পারবেন।
এটা চল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত হবে এগুলা।
চল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত। এই একটা কালার,
শোরুমে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, অনলাইনে ছয়শো পঞ্চাশ টাকা।
অনলাইনে ছয়শো পঞ্চাশ, আর সরাসরি শপে আসলে কিন্তু সাতশো পঞ্চাশ। তো আপনারা অনলাইনের কথা অবশ্যই বলবেন। এটা খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে হাতে, হাতে এখানে যে একটু ডিজাইন করা আছে।
এটা হচ্ছে কলকার মধ্যে। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সবগুলো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর দেখুন, সিম্পল বাট খুবই এলিগেন্ট। চল্লিশ থেকে একদম পঞ্চাশ অবধি সাইজ পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে। এসকেলেটর দিয়ে উঠে হাতের বামেই দোকানটা, বাইশ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। আর কার্ডটা দেখাই, আগের অ্যাড্রেস দেওয়া আর কি, কিন্তু দোতলাতে আছে।
কয়েকটা।
Okay friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।